তো গাইস, না মানে লর্ড বনির একই দশা, সে এসব কি করছে ভাই, সে কি করছে? বনি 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 বনি, মানে দেখো বনি এখন ইনস্টাতে রিলস বানাচ্ছে, বুঝতে পারছো? সে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে উঠেছে, সে ইনফ্লুয়েন্সার হয়ে উঠছে। ইয়েস গাইজ, আমি ঠিকই বলছি। বনি ইনস্টাগ্রামে রিলেটেবল কন্টেন্ট বানাচ্ছে, মোস্ট লিডিং স্টার বা সুপারস্টার, মনে আছে তো ভাই? যে নিজেকে কিছুদিন আগে leading star, most leading star, superstar consider করতো, সে আজ রিলেটেবল কন্টেন্ট বানাচ্ছে রিলসে, ইনস্টাতে সে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে উঠেছে। এগুলো মানা যায় ভাই? তুমি মোস্ট লিডিং সুপারস্টার, তুমি বাংলা ইন্ডাস্ট্রির গর্ব, তোমাকে কি তারা তোমাকে নিয়ে তারা গর্ব গর্ব করে, আর তুমি কি না ভাই এদিকে মুকুল কুমার জানার সাথে রিলেটেবল কন্টেন্ট বানাচ্ছ। কুছবি। দেখো, তোমার কোনো সিনেমা আসছে বা তোমার কোনো ওয়েব সিরিজ আসছে, তোমার কোনো কাজ আসছে, ঠিক আছে, সেই কারণে তুমি প্রমোশনের জন্য ইনস্টা ইনস্টা ক্রিয়েটারদের সাথে রিলস করছো বা রিলেটেবল কন্টেন্ট বানাচ্ছ, ওই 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 পার্টিকুলার মুভি বা ওয়েব সিরিজটাকে প্রমোট করার জন্য, তখন মানা যায়, ঠিক আছে, তখন মানা যায় যে হ্যাঁ ঠিক আছে, তুমি সেই কারণে প্রমোট করার জন্যে তাদের সাথে কন্টেন্ট ক্রিয়েট করছো, তাদের সাথে তাদের ওই কাজে ইনভলভ হচ্ছ, তুমি তোমার কাজটাকে প্রমোট করার জন্যে, তখন মানা যায়। বাট ভাই বনি দুটো ইনস্টাগ্রাম ফলোয়ার্স বাড়ানোর জন্য কন্টেন্ট ক্রিয়েট করছে, ইনস্টা রিলস বানাচ্ছে মুকুল কুমার জানার সাথে, ভাই কি ক্রিঞ্জ লাগছে ভাই। তুমি বাংলা ইন্ডাস্ট্রির একটা হিরো, তুমি কি না সামান্য কটা ফলোয়ার্সের জন্যে রিলস বানাচ্ছ, তুমি ওর রিলার হয়ে গেলে, তুমি ওর টিকটকার হয়ে উঠলে, হ্যাঁ মানা যায়। আচ্ছা তোমার সিনেমা চার থেকে পাঁচজন টিকিট কেটে দেখতে যেত, ঠিক আছে, আচ্ছা তুমি কি চাও না যে ওই চার থেকে পাঁচজন যারা যেত তারাও না যাক? তুমি কি এটাই চাও?
তুমি কি এটাই চাও যে ভাই সেই চার পাঁচজনও না যাক তোমার সিনেমাটা টিকিট কেটে দেখতে? এমনটা কি তোমার স্বপ্ন? তাহলে ঠিক আছে, তাহলে তুমি কন্টেন্ট ক্রিয়েট করো, ইনস্টাতে ফলোয়ার্স গেন করো, তাহলে ঠিক আছে। আচ্ছা গাইস, আমি আরও একটা জিনিস লক্ষ্য করলাম, ঠিক আছে, আরও একটা জিনিস দেখলাম, বনির সেভেন হান্ড্রেড কের ওপরে ফলোয়ার্স আছে, বাট বনির ওই পোস্টে দেখলাম লাইক আছে দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, ঠিক আছে, বনির ফটোতে। এই রেশিওটা আমি বুঝতে পারলাম না, ফলোয়ার্স টু লাইকের যে রেশিওটা, এটা ঠিক আমার মাথায় ঢুকলো না, ঠিক আছে। আমি এখনও আমি এখনও দুয়ে দুয়ে চার করে উঠতে পারছি না। কেন ভাই এত কম কেন, এতটা ডিফারেন্স কেন ভাই? ফলোয়ার্স টু লাইকসের যে রেশিওটা এতটা কম কেন, এতটা পার্থক্য কেন সেটার মধ্যে? এর কারণটা কি বনিদা? তোমার কি আর কোনো কেউ ফ্যান নেই? তোমার ফ্যান সংখ্যা কি এতটাই কমে গেল? তোমার কি আর কোনো ইনফ্লুয়েন্স নেই তোমার অডিয়েন্সের উপরে? তোমার কি আর ভক্তর সংখ্যা বেঁচে নেই? আর তারপর তুমি এসব রিলস অ্যান্ড অল ক্রিয়েট করছো কিছু ফলোয়ার্সের জন্য। ভাই এর জায়গায় ভালো স্ক্রিপ্ট সিলেক্ট করো, ভালো ভালো সিনেমা বানাও, সিনেমায় অ্যাক্টিং করো ভাই। আর ভাই রিলসেও এত বাজে অ্যাক্টিং করছে, হ্যাঁ বোঝাই যাচ্ছে কী লেভেলের মহানায়ক তৈরি হয়েছে আমাদের বনি, ঠিক আছে, লর্ড বনি। রিলসেও ভালো অ্যাক্টিং করতে পারছে না, মুকুল কুমার যেন কত ন্যাচারাল অ্যাক্টিং করে বেরিয়ে যাচ্ছে ওর সামনে, ওর হিরো হয়ে কিছু করতে পারছে না, কি বাজে অভিনয় করছে। কি দরকার বনিদা এই বন্ধুদের সাথে রিল টিল না বানিয়ে আর সিনেমাতে ফোকাস করো না, একটু কাজটাতে মন দাও না, যে কাজটা তুমি করার জন্য ইন্ডাস্ট্রিতে আছো, যে কারণে তোমার তোমাকে মোস্ট লিডিং সুপারস্টার বলা হয়, তুমি সেটা করো, এগুলো কেন করছো, তাই না? হ্যাঁ মোটেও মানা যায় না, আমার দেখে খারাপ লাগছে যে বনি রিলার হয়ে উঠেছে ইনস্টাগ্রামে, একদম মানা যায় না, ঠিক আছে? এসব ছেড়ে দাও বনিদা, বুঝতে পারছো? সিনেমাটাতে মন দাও। I hope তুমি এখনও অনেক সিনেমা পাবে, ঠিক আছে? কারণ তোমার ফ্যামিলি ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা ভালো প্রভাব আছে তোমার ফ্যামিলির, ঠিক আছে? আর তুমি সিনেমা পাবে এটুকু আমার আশা আছে, তবে কবে পাবে সেই এফার্টটা ভাই তোমায় লাগাতে হবে, ঠিক আছে? ভালো একটা স্ক্রিপ্ট সিলেক্ট করো, অভিনয় মন দাও, অভিনয়টা শেখো, পার্ট টাইমে রিলস টিলস না বানিয়ে নেয় অভিনয়টা অভিনয়টা শেখো, ঠিক আছে? বাস এটুকুই বলবো, এটাই আমার অ্যাডভাইস ছিল লর্ড বনিকে। বাকি তো লর্ড বনি ইনাফ বুঝদার, বুঝতে পারছো, ইনাফ ম্যাচিওর একটা ছেলে, খুবই ম্যাচিওর, ঠিক আছে? বুদ্ধি আছে ছেলেটার মধ্যে, বাট কাজে লাগাতে পারছি না ঠিক জায়গায়। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.